মাত্র বিরানব্বই হাজার টাকা, নিচে বিরানব্বই হাজার টাকা এবং হাইস্টে থাকবে আপনার দুই লক্ষ বিশ হাজার টাকা।
নিচে বিরানব্বই। আচ্ছা
তো যেটা বিরানব্বই হাজার থাকবে ভাই, একটা ফ্যামিলিতে যতটুকু দুধের প্রয়োজন হয়, সামথিং একটা ছোটখাটো ফ্যামিলিতে দু আড়াইশো দুধ লাগে ভাই, তিনশো দুধ লাগে, সে অনুসারে গাভী আজ একটা আছে ভাই।
আচ্ছা ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ ভাই ভালো আছে।
আপনার ব্যবসা বাণিজ্য কেমন চলতেছে?
আলহামদুলিল্লাহ ভাই খুব ভালো যাচ্ছে।
আচ্ছা, আপনি তো প্রতিনিয়ত গাভী গরু বিক্রি করেন, কম budget, low budget, medium budget, সব বাজেটে গরু থাকে।
জি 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 জি
আচ্ছা, আজকে যে গরুগুলো নিয়ে আসছেন বা আজকে ভিডিওতে যে গরু দেখাবেন, কেমন বাজেটে কেমন দুধের গরু আছে?
ভাই কিছু আমি গরু আজকে দেখাবো, ছয় সাতটা গরু দেখাবো। তো আজকে লো বাজেট থাকবে ভাই মাত্র বিরানব্বই হাজার টাকা, নিচে বিরানব্বই হাজার টাকা এবং হাইস্টে থাকবে আপনার দুই লক্ষ বিশ হাজার টাকা।
নিচে বিরানব্বই। আচ্ছা
তো যেটা বিরানব্বই হাজার থাকবে ভাই, একটা ফ্যামিলিতে যতটুকু দুধের প্রয়োজন হয়, সামথিং একটা ছোটখাটো ফ্যামিলিতে দু আড়াইশো দুধ লাগে ভাই, তিনশো দুধ লাগে, সে অনুসারে গাভী আজ একটা আছে ভাই।
আচ্ছা,
তো আমি সে গাভীটা ইনশাল্লাহ চলেন আমরা ভিডিওতে দেখাই, দেখলে আমার দর্শক বুঝবে, বাচ্চা সহকারে ভাই।
বাচ্চা সহকারে গাভী।
জি জি।
আচ্ছা, ভিডিওর শুরুতে নতুনদের উদ্দেশ্যে আপনার নাম, ঠিকানা, পরিচয়, খামারে আসার ঠিকানাটা বলুন।
আমার নাম প্রবাস আব্দুল মতিন, আমার খামারের ঠিকানা হচ্ছে পাবনা জেলা ভাঙ্গুড়া থানা উপজেলা মডেল মসজিদের দক্ষিণ পাশে।
আচ্ছা,
আর আমার ফোন নাম্বার হচ্ছে zero one nine seven five eight three seven three eight two.
কয়টা গরু দেখাবেন আজকে?
আজকে আমি ছয় সাত পিস দেখাবো।
ছয় সাতটার মতো গরু দেখাবেন।
জি জি
আচ্ছা, চলেন মতিন ভাই, কথা না বলে গরুগুলো আমরা এক এক করে দেখি। আহ আব্দুল মতিন ভাই, ভিডিওর শুরুতে মাশাআল্লাহ মায়াবী একটা গরু আমরা দেখতে পাচ্ছি, সাদা রঙের গাভী, সাদা রঙের বাচ্চা।
জি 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 ভাই গাভীটা হচ্ছে আমাদের দেশাল গাভী।
এটা সম্পর্কে একটু বর্ণনা করেন। দেশীয় গাভী।
জি জি দেশীয় গাভী, এবং গাভীটার সাথে যে বাচ্চাটা আছে ভাই বকনা বাচ্চা, আপনার শাহিওয়াল কাটে।
আচ্ছা, মানে দেশির পেটে শাহিওয়ালের সিমেন্ট বা এই ধরনের গরু তো মূলত শাহিওয়াল, ব্রাহ্মা, গির এই ধরনের সিমেন্ট দিয়ে দেওয়া হয়।
জি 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 এবং কি আপনার এই গাভীটাতে আপনার বীজ দেওয়ানো আছে।
বীজ দেওয়া আছে।
জি জি আপনার এটা ধরেন যে দশ বারো দিন চলছে।
কতদিনের বীজ দেওয়া এটা? মানে আপনাদের এখান থেকেই দেওয়া।
জি জি অবশ্যই।
আচ্ছা, বাচ্চা কি ষাঁড় বাচ্চা না বকনা বাচ্চা?
যে বকনা বাচ্চা ভাই।
বকনা বাচ্চা। বাচ্চার বয়স কতদিন?
জি জি ভাই বাচ্চার বয়স মনে হয় আপনার প্রায় তিন মাস প্লাস।
তিন মাস প্লাস।
জি
এখন যদি বাচ্চা বা গাভী কেটে কেটে বিক্রি করতে চাই তাহলে কেমন কেমন দাম হতে পারে?
ভাই যদি আমি বাচ্চাটা কেটে বিক্রি করি ভাই, তো বর্তমান বাজার অনুসারে আপনার পঞ্চাশ পঞ্চান্নতে বেচা যাবে।
আচ্ছা, পঞ্চান্ন।
জি গাভীটাও যদি আপনি যে কেউ বিক্রি করুক ভাই, যেখানেই হোক, আপনি গোস্তের দরে যদি নেয় ভাই, তারপরেও আপনার পঞ্চাশ হাজার টাকা দাম আছে।
আর গাভীটা? আচ্ছা, তার মানে টোটালে আপনার এক লাখ পাঁচ এরকম দাম হয়ে গেল।
জি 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 জি।
প্যাকেজে নিলে কেমন দাম রাখতে পারবেন?
আমি আপনার আমার দর্শক শ্রোতা যদি এটা প্যাকেজ অনুসারে নেয় সেক্ষেত্রে একদম ভাই কোনো দামাদামি নাই, ফোনের অপেক্ষা, জাস্ট একটা ফোন দিবে, দাম রাখবো সে ভাই মাত্র বিরানব্বই হাজার টাকা।
অনলি বিরানব্বই হাজার।
জি ভাই, অনলি বিরানব্বই হাজার টাকা।
আচ্ছা, তাহলে যদি কেটে কেটেও একজন নিয়ে বিক্রি করে তাও তো লাভ হচ্ছে তার।
ইনশাল্লাহ তার লাভ হবে ভাই।
আচ্ছা,
আমি একটা কথা কি আমার দর্শক জানে, মতিন ভাই মানে গরিবের বন্ধু, এবং কি আমি যে অনুসারে গাভী দিই ভাই, আপনার পাবনা জেলা চ্যালেঞ্জ আপনার গাভী সব দামে হবে না।
হ্যাঁ, ক্রেতারা চাইলে গরুটা দেখতে পারে।
জি জি
এটা দেখলাম আজকে ভিডিও সিরিয়ালের এক নাম্বার।
জি।
দ্বিতীয় নাম্বার সিরিয়ালের যে গাভী গরুটা নিয়ে আসছেন, এই গাভীটা সম্পর্কে বলেন।
দ্বিতীয় নম্বর এই গাভীটা হচ্ছে আপনার জার্সি গাভী, বুঝছেন তো? গাড়িটা আমার দর্শক দিলে বুঝবে আপনার জার্সি আছে, আর সাথে আপনার বকনা বাচ্চা।
বকনা বাচ্চা,
জি জি, বকনা বাচ্চা। বাচ্চাটা বয়স আজকে ধরেন যে আপনার দশ এগারো দিন এরকম চলছে।
দশ থেকে এগারো দিন, একটা নতুন গাভী সঙ্গে একটা ভবিষ্যৎ গাভী আছে।
জি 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 জি, অবশ্যই অবশ্যই
আচ্ছা, গাভীটা কয় নম্বর বাচ্চা দিছে এটা?
ভাই। এটা আপনার তিন নম্বর বাচ্চা।
তিন নম্বর বাচ্চা।
জি,
আচ্ছা, দুধে কয় কেজি পাচ্ছেন এটা?
আমি দুধে বর্তমানে এখন ভাই বারোটা পাচ্ছি।
সকাল বিকাল মিলে বারো কেজি।
জি জি জি, এবং কি এসব গাভীগুলার দুধ আরো বৃদ্ধি হবে ভাই, আরো বৃদ্ধি হবে, যেহেতু এখনো যথেষ্ট পরিমাণে দুধ আসা আসে নাই ভাই।
আচ্ছা, আবার খাদ্যখানা একটু কাবু আছে।
আর জি জি জি, খাদ্যখানা ভাই কাবু আছে, এসব গরুগুলা নিয়ে গেলে ভাই যত্ন করতে হবে।
আচ্ছা
আর আমি যে সব জায়গা থেকে নিয়ে আসি ভাই, প্রান্তিক গৃহস্থের বাড়ির থেকে ভাই, এমন মনে করেন যে সে বাসার থেকে নিয়ে এসে ধরেন আমি যে যে কয়দিন আমার কাছে থাকে ভাই, আমি খাওয়াই দাওয়াই ভাই যতটুকু পারি আমি হয়তো মেনটেন করি।
আচ্ছা, গ্যারান্টি বারো লিটার থাকবে।
যে ইনশাল্লাহ বারোটায় থাকে ভাই।
দামে কেমন রাখবেন?
দাম আমি বেশি চাইবো না, আর আমার দর্শকও জানে এসব গরুগুলা দাম চাইলে ভাই অনেকে দাম চাওয়া যায়, কিন্তু সেক্ষেত্রে আমি চাবো না। আমি একদম ভাই এক লাখ বিয়াল্লিশ হাজার।
এক লাখ বিয়াল্লিশ হাজার, বারো কেজি দুধ, বকনা বাচ্চার সাথে, আর একটা গাভী আছে সাথে।
জি ভাই, জি জি
কেউ যদি নিতে চায় প্যাকেজটা নিতে পারে।
জি, অবশ্যই অবশ্যই।
আচ্ছা, এটা দেখলাম আজকে ভিডিও সিরিয়ালের দ্বিতীয় নাম্বারের গরু। এটা সাইড করবে, পাশে তিন নাম্বার সিরিয়ালের যে গরুটা নিয়ে আসছেন,
জি, এটাও গরু আপনার সেম কালার সেম ইয়ে আপনার জার্সি, বুঝছেন তো? এটার আপনার দাঁতে আপনার ছয়টা আছে ভাই।
ছয় দাঁত।
জি ভাই, ছয় দাঁতের একটা গাভী,
তোর মধ্যে এই গরুটার সাথে কি বাচ্চা আছে?
এটার সাথে ভাই বকনা বাচ্চা।
বকনা বাচ্চা।
জি জি জি।
আচ্ছা, বাচ্চার বয়স কতদিন?
বাচ্চার বয়স আপনার এটার আপনার আহ তেরো চোদ্দ দিন হচ্ছে ভাই।
তেরো থেকে চোদ্দ দিন।
জি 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 জি, ইনশাল্লাহ পরিপূর্ণ দুধ নামছে ভাই।
আচ্ছা, এখন তো দুধ তো পরিপূর্ণ নামছে মনে হয়,
এটারও দুধ আপনার আহ বারোটা প্লাস পাবে।
বারো কেজি প্লাস।
জি জি, কিন্তু আমি বারোটা বলে আমি দেবো।
আচ্ছা, সারা বাংলাদেশ বারো কেজি গ্যারান্টি।
জি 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 ভাই, এটাও দামে ই থাকবে ভাই, একবারে মানে আমার কাছে ভাই একদম কম দামে থাকবে।
দামে কেমন থাকবে এটা? হ্যাঁ,
কিন্তু একটা কথা কি যে ভাই আহ বলবেন যে একই দুধ একই সব দামে তো একই হওয়া লাগবে, সেক্ষেত্রে ভাই কিছু গাভীর আছে বডির থিকনেস, বুঝছেন তো? গাভীর বডি থিকনেস এটার দাম ভাই এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা।
এক লাখ পঁয়তাল্লিশ হাজার।
জি জি
আচ্ছা, কেউ চাইলে গাভী বাচ্চা দুধ দেখে শুনে এই গরুটা নিতে পারে।
জি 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 জি
আচ্ছা, এটা দেখলাম আজকের ভিডিও সিরিয়ালের তিন নম্বরের গরু।
জি জি জি
এইটা সাইড করে দেন, পাশে চার নাম্বার সিরিয়ালের যে গাভী গরুটা নিয়ে আসছেন,
জি এটা হচ্ছে আপনার অরিজিনাল আপনার ফিজিয়ান, হলস্টাইন ফিজিয়ান।
সাদা কালো রঙের গরু,
জি জি জি, সাদা কালের রঙের গরু, গরুটা খুব মায়াবী গরু। আর এসব গরুগুলার মনে করেন যে আহ প্রান্তিক কৃষক বাড়ির খাওয়ার অভাবে ভাই এই অবস্থা, বুঝছেন? কিন্তু জি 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 একটু ভাঙা আছে, কিন্তু এগুলার দুধ ভাই খুব ভালো, খুব মানে বেশি হবে।
শরীর স্বাস্থ্য একটু ভাঙা আছে। হ্যাঁ, গারস্থ বাড়ির গরু তো দুধে ফাঁকি দেয় না।
জি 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 ভাই, দুধে ফাঁকি দেয় না। আপনার যতটুকু দুধ বলবে ততটুকু দুধ পাওয়া যাবে। এটা আপনার দুধে আহ পাবেন আপনার তেরোটা পাবেন, সকাল বিকেল মিলে তেরো কেজি দুধ আছে ভাই।
তেরো কেজি। বয়স কিরকম, দাঁতে কয়টা?
এটা বয়সে ভাই হচ্ছে আহ দুই দাঁতে।
দুই দাঁতে।
হ্যাঁ
আচ্ছা, এটা দামে কেমন রাখবেন?
ভাই, এটা দামে ভাই চাইলে অনেক কিছু আসবে। এটার দাম রাখছি ভাই এক লক্ষ পঁয়ষট্টি হাজার।
এক লাখ পঁয়ষট্টি হাজার।
জি জি জি
কেউ যদি নিতে চায় গাভীটা দেখবে, দুধ দহন করে গরুটা চাইলে নিতে পারবে।
জি জি অবশ্যই অবশ্যই।
আচ্ছা, এটা দেখলাম আজকের ভিডিও সিরিয়ালের চার নাম্বারের গরু।
জি জি জি
আচ্ছা, এইটা সাইড করে দেন, পাশে পাঁচ নাম্বার সিরিয়ালে যে গাভীটা আনছেন এটা সম্পর্কে একটু বলেন।
জি ভাই, এটাও আপনার অনেক মানুষ অনেক কথা বলবে, বুঝছেন? কিন্তু এটা অ্যাকচুয়ালি ভাই রেড ফিজিয়ান।
রেড ফ্রিজিয়ান।
জি জি, রেড ফিজিয়ান ভাই। গরুটা খুব সুন্দর, খুব সুন্দর। সাথে আপনার বকনা বাচ্চা আছে, আহ না ষাঁড় বাচ্চা, সরি ভাই ষাঁড় বাচ্চা ওইটা। আপনারা যে কোনো দর্শক আপনার দেখবে গরুটা, দেখলে এক নজর মায়া পড়ে যাবে।
আচ্ছা, সঙ্গে ষাঁড় বাচ্চা আছে।
জি জি বাচ্চার বয়স মনে করেন আজ আপনার তেরো চোদ্দ দিনের হয়ে গেছে।
বাচ্চার বয়স কতদিন? তেরো থেকে চোদ্দ দিন।
জি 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 ভাই, এটা দুধের ভাই আপনার তেরো কেজি আছে।
দুধে কয় কেজি আছে এটা? তেরো কেজি।
জি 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 ভাই, এটা দামে ভাই এক লক্ষ পঁয়ষট্টি হাজার।
দামে কেমন রাখবেন এটা? এক লাখ পঁয়ষট্টি হাজার টাকা।
জি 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 জি
কোনো শুভাকাঙ্ক্ষী ভাই যদি গরু নিতে চায় আপনার সাথে কথাবার্তা বলে গরুটা নিতে পারে।
জি অবশ্যই অবশ্যই।
আচ্ছা, এটা সাইজ আজকে কি এই পাঁচটি দেখাবেন?
হ্যাঁ, আজকে আমি এই পাঁচটাতে আজকে থাক ভাই, এই পাঁচটাতে থাক।
আচ্ছা
আর গরু আমার খামারে অনেকই গরু আছে, অনেক গরু আছে। আমার দর্শক শ্রোতা পাঁচটার মধ্যে আর গরুগুলা দেখে শুনে নিতে পারবে।
আচ্ছা, প্রয়োজন হয় আপনাকে ফোন দিলে করে দিতে পারবেন।
জি জি অবশ্যই।
ফোন নাম্বারটা একবার বলেন তো।
আমার ফোন নম্বর হচ্ছে zero nine seven five eight three seven three eight two.
আচ্ছা, ঠিক আছে, প্রবাসী আপনি আপনাকে অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।